ভাবি, তুমি শাড়িটা উপরে তোলো, অসুবিধা হইতেছে, যাচ্ছে না। দেওরা, তোমার যে মেশিন, এইটা তো চাঁদ থেকেও লাগুত পাইব, তুমি একটু জুড়ে ঠেলো। খুব মজা লাগছে, আজকে অনেকক্ষণ ধরে মেশিন চালাইবা। কারেন্ট বিল যা আসে সব আমি দিব, তুমি আজকে আমার সব কারেন্ট শেষ করে দাও। ভাবি, তুমি কি জানো আমার দেবরটা আমার জন্য কি করতে চলেছে? ভাবি, ও আমার প্রাণের ভাবি, তুমি কি করছো এখন? আমি তো ঘন্টার পর ঘন্টা তোমার জন্য বসে আছি, শুধু একটু গল্প করব বলে মনটা ছটফট করছে। জানো ভাবি, তোমার সঙ্গে কথা না বললে আমার বুকের ভিতরটা যেন খালি হয়ে যায়। এই কথাগুলো বলছিল আমার সেই কিউট, মিষ্টি, একদম নিষ্পাপ মুখের দেবর, যাকে আমি চোখ বুজে বিশ্বাস করতাম। কিন্তু একদিন, একটা ঝড় বৃষ্টির দিন, আমার স্বামী ব্যবসার কাজে দূরে চলে গিয়েছিলেন। আমি আর আমার দেবর দুজনেই বাড়িতে একা। আমরা বসে বসে পুরনো দিনের গল্প করছিলাম। হঠাৎ সে এমন একটা কাণ্ড করে বসল। বন্ধুরা, বাকিটা গল্পেই বলবো। শুধু একটা প্রতিজ্ঞা চাই, পুরোটা শুনে যেও, কারণ শেষটা যখন শুনবে তোমার হৃদয়টা কেঁপে উঠবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে মূল গল্পে ঢুকে যাই। আমার নাম এখন থেকে রিয়া থাপা। আমি থাকি দার্জিলিংয়ের কাছাকাছি একটা ছোট্ট পাহাড়ি শহর কার্শিয়াংয়ে। আমার জীবন ছিল রঙিন প্রজাপতির মতো, হাসি খুশি, স্বপ্নে ভরা। গ্রামের সবাই আমাকে ভালোবাসত, কারণ আমি যাকে তাকে সহজেই বিশ্বাস করি। অনেকে বলতো, "রিয়া, তুমি একটু বেশি সরল।" কিন্তু আমি তো নিজেকে বদলাতে পারি না, তাই নিজের মতোই থাকতাম। তারপর এলো আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। আমার বিয়ে হলো আদিত্য রায়ের সঙ্গে। আদিত্য কলকাতায় বড় ব্যবসা করে, শান্ত, দায়িত্বশীল, হাসিটা যেন ফুটন্ত রোদ। বিয়ের পর আমি চলে এলাম তার বাড়িতে, কার্শিয়াংয়ের পাহাড়ি ঢালে একটা বিরাট বাড়ি। সেখানেই প্রথম দেখা হলো আমার দেবর আরজান রায়ের সঙ্গে। আরজান বয়স মাত্র 21, কলেজের লাস্ট ইয়ার। চেহারা যেন কোনো বলিউড হিরো, লম্বা, ফর্সা, চোখ দুটো গভীর কালো। প্রথম প্রথম তার ব্যবহার ছিল অসম্ভব মিষ্টি। ভাবি ভাবি করে সারা দিন পিছনে লেগে থাকত। আমি ভেবেছিলাম ছেলেটা একদম ছোট, আমাকে বড় বোনের মতোই দেখে। কিন্তু ধীরে ধীরে তার কথায়, চাহনিতে, হাসিতে কিছু একটা বদলে যেতে লাগল। সে যখনই সুযোগ পেত, আমার খুব কাছে এসে দাঁড়াত। কখনো আমার শাড়ির আঁচল ঠিক করে দেওয়ার নাম করে হাত ছুঁয়ে দিত, কখনো রাতে আমার ঘরের সামনে দাঁড়িয়ে থাকত, যেন কিছু বলতে চায়, আবার বলে না। আমার বুকের ভিতরটা কেমন যেন ছটফট করতে লাগল। আমি আদিত্যকে বলার চেষ্টা করেছিলাম, আদি, আরজানের ব্যবহারটা একটু অদ্ভুত লাগছে। আদিত্য হেসে উড়িয়ে দিত, আরে রিয়া, ও তো ছোট ছেলে, তোকে বড় বোনের মতোই ভালোবাসে, তুই বেশি ভাবিস না। আমি চুপ করে যেতাম, কিন্তু আমার ঘুম উড়ে গিয়েছিল। একদিন বৃষ্টির দিন, আদিত্য কলকাতায় গিয়েছেন 3 দিনের জন্য। বাড়িতে আমি আর আরজান, শুধু দুজন। বিকেল থেকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আমি রান্নাঘরে দাঁড়িয়ে চা করছি, হঠাৎ পিছন থেকে আরজান এসে দাঁড়ালো। এত কাছে যে তার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে লাগছিল। ভাবি, তুমি একা একা চা করছো? আমাকেও এক কাপ দেবে? তার গলাটা কেমন ভারী, যেন অন্য আরজান। আমি চমকে উঠে পিছনে তাকালাম। সে হাসছে, কিন্তু চোখে হাসি নেই, চোখে একটা আগুন। আমি কাঁপা গলায় বললাম, আরজান, তুমি যাও, আমি নিয়ে আসছি। সে এক পা এগিয়ে এলো। ভাবি, তুমি জানো আমি তোমাকে কতটা। আমার হাত থেকে চায়ের কাপ পড়ে ভেঙে গেল। আমি পেঁচিয়ে যেতে লাগলাম, আর সে এগিয়ে আসতে লাগল। বন্ধুরা, এই জায়গায় এসে তোমার বুক ধুকপুক করছে তো? তাহলে এখনই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে রাখো, কারণ এর পর যা হতে চলেছে সেটা শুনলে তোমার ঘুম উড়ে যাবে। আমি আর থামব না, এখন শুধু গল্প, গল্প, গল্প। আরজান আরও কাছে এলো, তার হাতটা উঠল আমার গালের দিকে। আমি চোখ বন্ধ করে ফেললাম, ভয়ে, আতঙ্কে, লজ্জায়। কিন্তু পরক্ষণেই সে হঠাৎ আমার কানের কাছে ফিসফিস করে বলল, ভাবি, আমি তোমাকে ভয় দেখাচ্ছি না তো? আসলে আমি একটা ভুল করে ফেলেছি, খুব বড় ভুল। আমি চোখ খুললাম, তার চোখে জল, সত্যি জল। কি ভুল আরজান? আমার গলা কাঁপছিল। সে মাথা নিচু করে বলল, ভাবি, আমি তোমার ছোট বোন রিম্পার সঙ্গে গোপনে বিয়ে করে ফেলেছি 1 মাস আগে, কোর্টে। আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। রিম্পা, আমার আদরের ছোট বোন, যে এখনো কলেজে পড়ে। আর আরজান? সে কাঁদতে কাঁদতে বলতে লাগল, আমরা দুজনে অনেক দিন ধরে একে অপরকে ভালোবাসি, কিন্তু জানি ভাইয়া আর তোমরা মেনে নেবে না।
তাই আমি তোমার কাছে এত কাছে আসার চেষ্টা করছিলাম, যাতে তুমি আমাকে বিশ্বাস করো, যাতে তুমি আমাদের পাশে দাঁড়াও। আমার সব রাগ, সব ভয়, সব সন্দেহ এক নিমেষে উবে গেল। আমি আরজানকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম, বোকা ছেলে, তুই আমাকে এতদিন বলিসনি কেন? সেদিন থেকে আমি আরজান আর রিম্পার পাশে দাঁড়ালাম। আদিত্যকে বোঝালাম। প্রথমে রেগে গিয়েছিলেন, কিন্তু আমি যখন বললাম, আদি, ভালোবাসা কখনো পাপ নয়, আমরাও তো একদিন লুকিয়ে লুকিয়ে ভালোবেসেছিলাম, তখন আদিত্য হেসে ফেললেন। আর শেষে পুরো পরিবার মিলে আরজান আর রিম্পার বিয়ে দিলাম। পাহাড়ি ফুলে ফুলে সাজানো একটা স্বপ্নের বিয়ে। বন্ধুরা, জীবনে অনেক সময় আমরা ভুল বুঝি। যাকে আমরা খারাপ ভাবি, তার মনে হয়তো শুধু ভালোবাসা ছাড়া কিছুই থাকে না। একটু ধৈর্য ধরলে, একটু বিশ্বাস রাখলে অনেক ভুল বোঝাবুঝি মিটে যায়। তোমরা যদি এই গল্পে একটুও আবেগ পেয়ে থাকো, তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখে দাও, ভালোবাসা কখনো ভুল নয়। আর হ্যাঁ, পরের গল্পটা আরও রোমাঞ্চকর। সেখানে এক ভাবি আর তার দেবর, কিন্তু এবার সত্যি কিছু একটা হয়ে যায়। সেই গল্প শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে রাখো। আকরিনে আমার মুখ দেখে যাচ্ছে, আমি হাসছি। আবার দেখা হবে খুব শিগগিরই নতুন একটা গল্প নিয়ে। গতবার আমি তোমাদের বলেছিলাম পরের গল্পটা একটু অন্যরকম হবে। এবার আর কোনো ভুল বোঝাবুঝি নেই। এবার সত্যি সীমা ছাড়িয়ে গেছে। এবারের গল্পের নাম ভাবির শাড়ির আঁচল আর দেবরের নিঃশ্বাস। আমার নাম এবার সানফি মেহরা। থাকি সিমলার কাছে একটা ছোট্ট পাহাড়ি গ্রামে। বিয়ে হয়েছে মাত্র 1.5 বছর। আমার স্বামী অর্জুন মেহরা আর্মিতে মেজর। বছরের 8 মাস তিনি বর্ডারে থাকেন। বাড়িতে থাকি আমি আর আমার দেবর রিয়ান মেহরা, বয়স মাত্র 24। দেহটা যেন পাহাড়ের দেবদারু গাছ, লম্বা, শক্ত, পাতা ঝরে গেলেও শিরশিরে ঠান্ডা। প্রথমে সব ঠিক ছিল। রিয়ান আমাকে ভাবি বলে ডাকত, আমিও তাকে ছোট বোনের মতোই দেখতাম। কিন্তু যেদিন থেকে অর্জুন সিয়াচেনে 3 মাসের জন্য চলে গেলেন, সেই দিন থেকেই বাড়ির বাতাসটা বদলে গেল। রাতে যখন আমি ঘুমোতে যাই, দরজার ফাঁক দিয়ে একজোড়া চোখ আমাকে দেখে। সকালে চান করতে গেলে বাথরুমের দরজার কাছে তার পায়ের ছায়া। কখনো আমার শাড়ি শুকোতে দিই, সেই শাড়ির গন্ধ সে নাকের কাছে নিয়ে শুঁকে। আমি দেখেছি, আমি চুপ করে থেকেছি, কারণ আমি জানি না কেন আমার শরীরে একটা অদ্ভুত শিহরণ খেলে যেত। একদিন রাত, ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চলে গেছে। আমি একা ঘরে বসে আছি। হঠাৎ দরজায় টোকা। ভাবি, আমি রিয়ান, ভয় লাগছে না? আমি দরজা খুলতেই সে ভিজে চুল, ভিজে শার্ট নিয়ে ঢুকে পড়ল। চোখ দুটো লাল, যেন সে অনেকক্ষণ ধরে কাঁদছে বা অন্য কিছু। সে আমার সামনে এসে দাঁড়ালো। ভাবি, আমি আর পারছি না। আমি কাঁপা গলায় বললাম, কি পারছ না রিয়ান? সে এক পা এগিয়ে এলো। তার গরম নিঃশ্বাস আমার গালে লাগল। ভাবি, তোমাকে লুকিয়ে ভালোবাসতে আর পারছি না। আমার শরীরটা যেন বিদ্যুৎ খেয়ে গেল। আমি পিছিয়ে যেতে গেলাম, কিন্তু পিছনে দেওয়াল। সে আরও কাছে, তার হাত আমার কোমরে। ভাবি, শুধু একবার, শুধু একবার বলো তুমিও আমাকে। আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। আমি শুধু তার চোখের দিকে তাকিয়েছিলাম। আর সেই মুহূর্তে আমার শরীরে যে আগুন জ্বলছিল সেটা আমিও জানতাম না। সে আমার ঠোঁটের ওপর তার ঠোঁট রাখল। আমি প্রথমে ধাক্কা দিতে গেলাম, কিন্তু হাত দুটো